প্রধান আলোচনার বিষয় হবার কথা ছিল কারণ যত্রতত্র যখন তখন যেকোনো দাবিতে রাস্তা ব্লক করে ফেলা যাবে আলাপ হওয়া দরকার কিন্তু এর মধ্যেই বড় আলোচনার বিষয় হয়ে দাঁড়ালো উপদেষ্টা মাহফুজ আলম একটা বিষয়ে আমি আসছি সেই জায়গায় ব্রিফিং এর সময় তার মাথায় একটা পানির খালি বোতল ছুঁড়ে মারা হয় এবং অদ্ভুত নিশানায় মানে খুবই প্র্যাকটিস করা বলে মনে হয় সেটা তার মাথায় আঘাত হানে এবং তারপর সেটা নিয়ে যা হয়েছে যা হচ্ছে মানে ঘটনাটা অনেক বড় না কিন্তু আবার খুব ছোটও না আমরা খুব হার্মফুল কিছু দিয়ে তাকে আঘাত করার চেষ্টা হয়েছে সেটা বলছি না করা হয়নি কিন্তু যা হয়েছে সেটার খুব সুদূর প্রসারী ইম্প্যাক্ট আছে কারণ তিনি তার ব্রিফিংয়ের সময়ই এই ব্যাপারে কাদেরকে তিনি সন্দেহ করেন তার অনুমান ভিকটিম সেটা করতেই পারেন আমরা দেখব বহু সময় যখন কোনো এই ধরনের ফৌজদারি অপরাধ ঘটে মারার ঘটনা ঘটে হত্যার ঘটনা ঘটে তখন পুলিশ জানতে চায় যে আপনি কাউকে সন্দেহ করেন কিনা চুরি হলে ডাকাতি হলে এগুলো থাকে সো তার মতামত তিনি জানিয়েছেন এবং আমি ধারণা করি যে সাম্প্রতিক সময়ে এই ব্যাপারে যে চাপান উত্তর এবং পরস্পর পরস্পরকে আক্রমণ সেটা আরও বাড়বে তার আগে কয়েকটা জরুরি কথা একটু বলে রাখা দরকার ঢাকা শহরে রাস্তা ব্লক করে ফেলা প্রধান উপদেষ্টার বাসার কাছে চলে যাওয়া জগন্নাথ ইউনিভার্সিটি তাদের কিছু দাবিতে দীর্ঘদিন থেকে আন্দোলন করছেন সরকার সেটা করছি করবো এসব করতে করতে করছে না তারপর তারা যমুনার দিকে রওনা হলেন এবং তারা খানিকটা চলেও যেতে পারলেন চলে যেতে পারলেন এবং শেষ পর্যন্ত অনেক দূরে যেতে পারলেন না কারণ আমি এভাবে বলি বরং আমি সেদিন একটা রক কাল রাতে বলছিলাম যে তাদের একজন হাসনাত আবদুল্লা নেই তো মানে হাসনাত আবদুল্লার জন্য সব পথ অবারিত তিনি নিয়ম ভাঙতে পারেন কিন্তু এনাদের তো একজন হাসনাত আবদুল্লাহ নেই ফলে পুলিশ তাদের উপরে হামলা করে নানান রকমভাবে টিয়ার গ্যাস জল কামান আহত হয় অনেকে হসপিটালে যায় টু সাম এই ধরনের ব্যারিকেড ভাঙার ক্ষেত্রে এটাই হয়তো হবার কথা ছিল কিন্তু ওই যে বললাম পথ তো তাদেরকে দেখানো হয়েছে অ্যানিমাল ফার্মের সেই বিখ্যাত বাক্যটা নিয়ে অনেক দিন বলেছি ব্যবহার করেছি অল অ্যানিমালসামিমালস আর ইকুয়াল বাট সাম আর মোর ইকুয়াল দ্যান আদার্স হাসনাত আবদুল্লা রাম মোর ইকুয়াল তারা শেষ বেষ্টনী নিরাপত্তা বেষ্টনী ভাঙতে পারেন এবং তার জন্য খুব জোর জবরদস্তিও না মোটামুটি ছেড়ে টেড়ে দেওয়া হয় তারপরে শাহবাগে যেতে পারেন শাহবাগ ব্লক করতে পারেন কিন্তু সবার আবার অত সৌভাগ্য হয় না এই যে জগন্নাথের স্টুডেন্টদের উপরে হামলা করা হলো এবং যারা মাহফুজ আলমকে আমরা দেখলাম তিনি আর এটা চলো চলো যমুনা চলো এই স্লোগান দিয়ে নাকি আর এইভাবে চলে যাওয়া যাবে না অ্যান্ড হি সারপ্রাইজ যে এত দূর থেকে রাস্তা দিয়ে কিভাবে তারা এসে হাজির হলেন আমি তার বক্তব্যটা শুনছিলাম এবং তিনি বেশ কঠোর নির্দেশনা দিয়েছেন আমি মনে করি নির্দেশনাগুলো কঠোর হওয়া দরকার গতকাল রাস্তায় যেভাবে জ্যাম তৈরি হয়েছে আমরা না জেনে বলতে পারি কত অসুস্থ রোগীর সমস্যা হয়েছে সংকট হয়েছে একটা ভিডিও আমাদের সামনে ছড়িয়ে পড়েছে বা হয়তো দেখেছি সাহবাগীয় পরে ডিপ্লোমা নার্সরা রাস্তা যখন ব্লক করে মানে দাবি কোনো বিষয় না কেমন দাবি সেটা বিষয় না দাবি একটা করে ফেললেই হবে এবং সরকারকে যদি চাপ প্রয়োগ করা যায় সেটার ধরে ফলাফল পাওয়া যেতেও পারে কারণ দীর্ঘদিন থেকে এটা কাজ করেছে এমনকি সাম্প্রতিক সময় আওয়ামী লীগ নিষিদ্ধ করা নিয়েও সরকারকে চাপ দিয়ে কাজটা যেহেতু করানো গেছে সব পথ তো দেখানো হলো দেখানো গেছে এবং এর আগেও একই ঘটনা ঘটছিল যেহেতু একটা মর্মান্তিক ভিডিও একটা ইয়াং কাপল হাজব্যান্ড ওয়াইফ উদ্ভ্রান্তের মতো উন্মাদের মতো বলছেন তার বাচ্চাটা মারা যাচ্ছে এই জামিয়াটকে তাকে ছেড়ে দেওয়ার জন্য তাকে যেতে ব্যবস্থা করার জন্য এটা আমরা দেখলাম তাই আমরা অনেকে শেয়ার করলাম দুঃখ পেলাম কাঁদলাম কিন্তু এই ঘটনা তো প্রচুর ঘটে প্রচুর ঘটে যখন এখানে বা যে কোনোখানেই যখন রাস্তা ব্লক করে বিশেষ করে কিছু কিছু রোগীর ক্ষেত্রে টাইম ইজ লাইফ হার্ট অ্যাটাকের রোগী জাস্ট সাম মিনিটসের দেখ সেদিক একটা রোগীর জীবন বাঁচাতে বা তাকে শেষ করে দিতে পারে কোনো কারণে প্রফিউজ ব্লিডিং হচ্ছে কোনো রোগের কারণে ইন্টার্নাল ব্লিডিং অথবা অ্যাক্সিডেন্টের কারণে এক্সটার্নাল ব্লিডিং হচ্ছে জাস্ট মিনিট ডিসাইড করে একটা মানুষের জীবন থাকবে কি থাকবে না তিনি বাঁচবেন কি মারা যাবেন ট্রুলি তাই জাস্ট হসপিটালে যাওয়ার সাথে এদিক সেদিকের মধ্যে এটা হয়ে যায় অ্যাকিউট্যাজমা খুব অল্প সময় মনে যেতে পারে মানুষ যদি অ্যাটাক হয় সাধারণ গাড়িতে যাচ্ছেন হসপিটালে গেলে অক্সিজেন দিয়ে অন্যান্য ব্যবস্থা নিয়ে তাকে বাঁচিয়ে ফেলা যায় যেত এসব ঘটনা ঘটছে এসব বর্বরতা ঘটছে আমাদের সমাজে দীর্ঘদিন থেকে এই ইন্টারিমের সময় এবং একটা কথা রিপিটেডলি বলেছে সরকারকে বুঝতে পারতে হবে সরকার প্রশাসক তাকে অনেক সময় কঠোর পদক্ষেপ নিতে হবে যে কোনো কিছু দিয়ে রাস্তা ব্লক করে ফেলা যাবে না কলেজ একবার তাদের ভার্সিটি করা নিয়ে দফায় দফায় এই কাজ করতে গিয়ে বহু জন তৈরি করেছে কিন্তু ওই যে বললাম কাউকে আমি করতে দেব। কাউকে দেব না আওয়ামী লীগ নিষিদ্ধ করার জন্য হাসনাত আবদুল্লা চলে যেতে পারেন এটা স্টেট না এটা স্টেট না এটা স্টেটে হাসনাত না আর কেউ যে আইনটা আছে যে এই ব্যারিয়ার এই ব্যারিকেড ভাঙা যাবে না ভাঙা যাবে না আর শুধু যমুনার এত কাছে গিয়ে তারা জমায়েত করেছেন অত কাছে দূরেই থাকুক অত্র এলাকাতে যে কোনো জমায়েত নিষিদ্ধ করে পুলিশের নতুন করে প্রজ্ঞাপন দেওয়া আছে একটা স্টেট আইনে চলে এবং আইন সবার জন্য সমান শুনতে অদ্ভুত শোনায় হাস্যকর শোনায় কেতাবি শোনায় কিন্তু এটা যে করবে না সেটা স্টেট থাকবে না তখন স্বাভাবিকভাবে যেটা হয় তখন দেখছে যে হাসরত আবদুল্লাহরা যেতে পারছেন বল প্রয়োগ করে তার দাবি আদায় করতে পারছেন তাহলে জগন্নাথের দাবি লজিক্যাল বাই লজিক্যাল আমি ডিবেটে ঢুকছি না আমার কাছে তিনটার মধ্যে অন্তত একটা দুটো বেশি লজিক্যাল মনে হয়েছে আমি ওইদিকে যাচ্ছি না কিন্তু ডিপ্লোমা নার্সেসদের যে দাবি আমার লজিক্যাল মনে হয়েছে তিতবির কলেজের যে দাবি আমি সবগুলোকে ইলজিক্যাল দাবি মনে করি আরো বহু বহু দাবি নিয়ে জাস্ট এসে রাস্তা ব্লক করে ফেললেই হয় কিন্তু তারা দেখেছেন লজিক্যাল ইলজিক্যাল প্রশ্ন নেই এটা এখন বল প্রয়োগের ইস্যু হয়ে দাঁড়িয়েছে চাপ প্রয়োগের ইস্যু হয়ে দাঁড়িয়েছে করলেই এটা করা যায় সো এটা হবে না কেন এজন্যই কাউকে ঠ্যাক দিয়ে কোনো কিছু করতে দেয়া সরকারের দিক থেকে একেবারেই অনুচিত হয়েছে সুতরাং সরকার সাফার করছে এখন চলো চলো যমুনায় চলো যাওয়া যাবে না কেন সবার কি গণতান্ত্রিক অধিকার নাই আমরা যদি মাহফুজ আলমকে জিজ্ঞেস করি নাকি হাসনাত আবদুল্লাহ আপনাদের সাথে সহযোদ্ধা ছিল ওই সময় এবং এনসিপি ইজ এক্সটেনশন অফ দ্য দ্যমেন্ট আমরা মনে করি সে কারণে হাসনাত আবদুল্লাহ বা এরকম কাজ যারা করবেন তাদের জন্য এটা সহি প্রশ্ন আমরা করতেই পারি যাই হোক যারা মাহফুজ আলমের ওপরে যে ঘটনাটা হয়েছে খুবই অ্যালার্মিং আমরা দীর্ঘদিন মানে বেশ কিছু দিন থেকে উনি অবশ্যই পুরো আট মাস নিজে যে টার্গেটেড হয়েছেন সেই কথাটা বলছেন কিন্তু কিছুদিন থেকে তার উপর এই আক্রমণ ভয়ঙ্কর পর্যায়ে চলে গেছে এবং তার ভাষ্যে তিনি শিবির বা জামায়াতকে দাবি করে মানে দায়ী করেছেন এটা আমি বুঝেছি আমি বলছিলাম উনি সেটা বোঝানোর চেষ্টা করেছেন তিনি কিছু ইঙ্গিত দেওয়ার চেষ্টা করেছেন তিনি সাংবাদিক এবং প্রশাসনকে খুঁজে বের করতে বলছেন কিন্তু তার ইঙ্গিতটা ওই দিকে ছিল কনট্যাক্সটা অবশ্য তাই বলে কনট্যাক্সটা এই কারণে বলে বলছি তার সাথে শিবিরের উনি একাত্তরকে নিয়ে একটা স্টেটাস দিয়েছিলেন কোথাও জামাত শিবির উল্লেখ ছিল না রাজাকার স্বাধীনতা বিরোধী এগুলো ছিল কেন যেন জামাত শিবিরের লোকজন খেঁপে গেল তার বিরুদ্ধে কথা বলতে থাকলো তারপর তিনি একটা স্টেটাস দিয়েছেন যেটা মুছে ফেলেন আমি কোনো একটা টকশতে বলেছি যে সেটাতেও জামাত শিবির উল্লেখ ছিল এটা ভুল হয়েছে শিবির উল্লেখ ছিল আমি আবার দেখলাম কেউ একজন আমাকে কমেন্ট করে এটা ধরিয়ে দিয়েছেন আমি তাকে ধন্যবাদ জানাই তো পরে যেটা হলো শিবির সামষ্টিকভাবে তার উপরে আক্রমণ করতে শুরু করলো তাকে ভারতের দালাল ট্যাগ দিতে শুরু করলো এবং আরও ভয়ঙ্কর এবং একটা মাদ্রাসা যে মাদ্রাসাটা শিবিরের খুবই শক্তিশালী বা স্ট্রংহোল্ড আছে বলে বিশ্বাস করা হয় তামিরুল মিল্লাত মাদ্রাসা সেই মাদ্রাসায় একটা গরুর গায়ে মাহফুজ আলম লিখে তাকে জবাই করা হয়েছে এটা খুব অন্যায় বিভৎস প্রতীকী হলেও খুবই বিভৎস চর্চা এগুলো ফলে যারা মাহফুজ আলমের ওপরে তারা ঝাঁপিয়ে পড়েছেন এবং শিবির আক্রমণ করতে পারে বডেলি আমি এটা মানে সবাই পারে আমি বলছি না কোনো সংগঠন পারে না সবাই পারে কিন্তু শিবির যে ভাব ধরে তার ইসলামী ছাত্র শিবির তারা পারে এটা আমি জানি আমি দেখেছি আমি বহুবার বলেছি আমি ছিটগংে যে কলেজে পড়েছি আমি খুব কাছ থেকে শিবির দেখেছি বন্ধু বান্ধবরা যারা চিকিৎসাগঞ্জ ইউনিভার্সিটিতে পড়েছে তারা জানেন এবং তাদের এই আচরণের একটা বহিঃপ্রকাশও খুব চমৎকারভাবে কমেন্ট বক্সগুলোতে দেখবেন আমি যখনই জামাত শিবির নিয়ে কোনোরকম কোন সমালোচনা করি আমার সমালোচনা করার রাইট আছে আমার সেই সমালোচনা ভুলও হতে পারে কিন্তু কেউ সমালোচনা জবাব দেবেন না সেফ গালিগালাজ করবেন আঘাত করার পর্যন্ত আহ্বান আছে আমার মন্তব্যে যখন আমি এই ধরনের ভিডিও করি সুতরাং যারা এটা দিতে পারেন তারা এটা করতেই পারেন খুবই পারেন এবং এটা ভীতি তৈরির চেষ্টা তারা করতে পারেন যে তাদের বিরুদ্ধে দাঁড়ালে কিন্তু বিপদ আছে কারণ এখানে অনেক বড় কিছু ঘটে যেতে পারতো আমি আবারও বলছি আমি বলছি না এটা শিবিরই করেছে এটা অন্য কেউ করে থাকতে পারে সেটা আমি যাচ্ছি না কিন্তু যেন মাহফুজ আলম এটাকে দায়ী করছেন সেটা করার সম্ভাবনা যে তাদের আছে সেটা আমি উড়িয়ে দেই না সত্যিই উড়িয়ে দেই না কিন্তু যে ঘটনাটা ঘটলো যদি তারা করে নাও থাকেন যেন মাহফুজ আলম যে কনটেক্সটের মধ্যে আছেন তার তো এটা মনে করারই কথা তিনি তো দেখেছেন তাকে নিয়ে কি করছে না করছে যে স্ট্যাটাসটা দিয়ে তিনি মুছে ফেললেন তার আগে তো এন তার ঘটনা ঘটেছে তারপরে মিথ্যা আরোপ করা হয়েছে আমি তো ওইটা নিয়ে ভিডিও করে দেখিয়েছি যে তিনিই নাকি আওয়ামী লীগকে নিষিদ্ধ করার বিরুদ্ধে অবস্থা নিয়েছেন যেটা নিয়ে ইভেন তার সহকর্মী অন্যতম উপদেষ্টা আসিফ মোদ সাজিব ভূঁয়া ক্লারিফাই করতে হয়েছে তো এইগুলো করে তো তার উপরে আক্রমণ এমনকি তার স্টেটাসে দেখা গেছে তার পরিবারের ওপর আক্রমণ করা হয়েছে আমি দেখিনি হয়েছে আমি তার স্টেটাস দেখে বুঝলাম উনি মেজাজ হারিয়েছেন এই মেজাজ হারানোর বিরুদ্ধেও আমি কথা বলেছি কিন্তু কনটেক্সটটা তো তৈরি আছে সুতরাং এই আঘাত তার উপরে আসতে পারে এবং এটা একটা নতুন মাত্রা যুক্ত করলো যেটা মাহফুজ আলমের সাথে জামায়াত শিবিরের কারণ এটা নিয়ে বলছি আমি আসলে অনেকে এনসিপির মানুষ মনে করি আমি খোলাখুলি কথা বলতে পছন্দ করি টেকনিক্যালি নন তিনি সরকারে আছেন দলের সাথে কোনো যোগাযোগ আছে বলে আমরা প্রকাশ্যে জানি না কোনো পদ নেই তারপরেও বলছেন আমি বলছি সো এনসিপির যে একটা এক্সটেন্ডেড ডিবেট এবং ফাইট শুরু হয়েছে জামায়াতের সাথে অন্তত ভিজিবল যেটা আমাদের সামনে সেটার একটা নতুন ডাইমেনশন যুক্ত হলো আমরা এর সাথে একটা জিনিস একটু যোগ করে রাখি সরকারকে আসলে সতর্ক